শব্দের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয় নীরবতা। কি মনে হচ্ছে? এটা বুঝি একটা সাধারণ কথা। কিন্তু দার্শনিকরা বলেন, নিঃশব্দে কাজ করে যাও, তোমার সাফল্যই শব্দ করবে। তো চলুন শুনে নেওয়া যাক ছোটখাটো একটি গল্প, হিমেলের চোখে দেখা পৃথিবী। গল্পটি শেষ পর্যন্ত অনেক মন দিয়ে শুনবে, আশা করি অনেক কিছু বুঝতে পারবে। গ্রামের নাম বিলাসপুর। শহর থেকে অনেক দূরে, অথচ সেখানে প্রতিটি দিন শুরু হয় কাকডাকা ভোরে। পাখির ডাকে ঘুম ভাঙে আর গরু ছাগলের ডাকেই মিশে যায় মানুষের জীবন। সেই গ্রামেরই এক প্রান্তে একটি কুঁড়ে ঘরে বাস করত হিমেল ও তার মা। হিমেলের বাবা মারা গেছেন বহু আগেই। তখন হিমেল ছিল মাত্র কদিনের শিশু। তার মায়ের চোখে তখনও প্রতিদিনকার ক্লান্তি আর লড়াইয়ের রেখা স্পষ্ট। সংসারে উপার্জনের কোনো নির্ভরযোগ্য রাস্তা নেই, তাই হিমেল ছোটবেলা থেকেই জীবনের সাথে যুদ্ধ করত। সকালে ছেঁড়া ব্যাগ কাঁধে নিয়ে হিমেল যেত স্কুলে। তার জুতোতে ছিদ্র, জামায় পুরনো দাগ, কিন্তু চোখে ছিল এক অপার স্বপ্নের দীপ্তি। ক্লাসে পড়াশোনায় মনোযোগী হলেও সে ছিল খুব চুপচাপ। সহপাঠীদের হইচইয়ের মধ্যে সে যেন এক নিঃশব্দ দ্বীপ। স্কুল শেষে সে চলে যেত মাঠে, গ্রামের কৃষকদের সাহায্য করতে। কখনো ধান রোপণে, কখনো শস্য কাটায়। সব কাজেই সে নিঃশব্দ সহচর হয়ে পাশে দাঁড়াত। কিন্তু সমস্যা হতো মজুরি নিয়ে। যদি তার পাওনা হতো পঞ্চাশ টাকা, কৃষকরা দিতেন বিশ টাকা, কখনো সেটাও না। কেউ মুখ ফুটে কিছু বললে তাড়িয়ে দিত, তোর মতো ছেলের কাজই বা কিসের দাম। তবুও হিমেল কিছু বলত না, নীরব থাকত। গ্রামবাসীরা অবাক হতো, বলত, এই ছেলেটা এত কিছু সহ্য করে কেমনে? কোনো কথা বলে না, প্রতিবাদ করে না। তাদের এই কথাগুলো হিমেল শুনত, কিন্তু মুখে তার একটাও কথা আসত না। কারণ হিমেল জানত, নীরবতার মধ্যেই লুকিয়ে আছে সবচেয়ে বড় প্রতিবাদ। একদিন স্কুলে বসেছিল হিমেল। হঠাৎ চেয়ারম্যান সাহেবের ছেলে এসে তেলেবেগুনে জ্বলে ওঠে, তুই আমার সিটে বসেছিস কেন? এই বলে ধাক্কা মেরে ফেলে দেয় চেয়ার থেকে, আর বলে, তোর মতো ফকিন্নির পোলা এখানে কি? সবাই হেসে ওঠে। হিমেল চোখ তুলে তাকায়, আবার মাথা নিচু করে নেয়। কিছু বলে না, কিছু করে না। আবারও সে চুপ। এরপর একদিন গ্রামের মেলা বসে। সেখানে আসে একটি এনজিও, নতুন প্রজন্মকে ডিজিটাল দুনিয়ার সাথে পরিচিত করাতে। তারা জানায়, চাকরির জন্য নয়, নিজের জন্য কিছু করতে শিখো। হিমেল প্রথম থেকেই আগ্রহ নিয়ে তাদের কার্যক্রম দেখতে থাকে। হাতে পেন্সিল, কাগজ, কিন্তু মুখে শব্দ নেই।
ধীরে ধীরে সে যোগ দেয় তাদের ক্লাসে। অন্যরা হইচই করলেও সে থাকত চুপচাপ, শুধু শুনত, শেখার চেষ্টা করত। এনজিওর এক কর্মকর্তা বলেছিল, ছেলেটা কিছু বলে না, কিন্তু কাজ করে অনেক বেশি মন দিয়ে। এভাবেই দিনের পর দিন চলতে থাকে। কেউ ভাবতেও পারেনি সেই ছেলেটা, যে স্কুলে চুপচাপ থাকত, মাঠে কম মজুরিতে কাজ করত, সে একদিন নিজেই নিজের ভাগ্য গড়ে তুলবে। প্রথমে একটি ছোট ডিজিটাল সার্ভিসের কাজ পেল হিমেল। সেখান থেকে টাকা জমিয়ে নিজের একটা কম্পিউটার কিনে। তারপর ফ্রিল্যান্সিং শুরু করে। গ্রামে বসেই দেশের বাইরের কাজ করতে শুরু করে সে। দিনে দিনে তার কাজের পরিমাণ বাড়ে, আয় বাড়ে। একটা সময় হিমেল তার পুরনো ঘর ভেঙে নতুন বিল্ডিং নির্মাণ করে। গ্রামের মানুষ হা হয়ে দেখে, এই তো হিমেল, যাকে সবাই তুচ্ছ করত, এখন তার দালান চেয়ারম্যানের বাড়ির চেয়েও বড়। সবচেয়ে বড় ঘটনা ঘটে তখন, যখন সেই চেয়ারম্যান সাহেবের ছেলে, যে একদিন বেঞ্চ থেকে ধাক্কা মেরেছিল, সে হিমেলের অফিসে এসে চাকরি চায়। হিমেল তখন তাকে দেখে মুচকি হাসে, কিছু বলে না, কোনো অভিযোগ করে না, কেবল চোখে এক অদ্ভুত প্রশান্তি, যেন চোখের ভাষাতেই বলছে, দেখো আমি কিছু বলিনি, কিন্তু আমার নীরবতাই আজ সব উত্তর দিয়ে গেছে। চেয়ারম্যানের ছেলে মাথা নিচু করে চলে যায়, আর হিমেল চুপচাপ বসে থাকে জানালার ধারে। কারণ হিমেল জানে, শব্দের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয় নীরবতা। হিমেলের মতো আমাদের চারপাশেও অনেকেই আছে, যারা মনে করে আমাকে দিয়ে কিছু হবে না। কিন্তু সত্যি কি তাই? আমরা কি কখনো মন থেকে চেষ্টা করে দেখেছি? জীবনে বাধা আসবেই, কষ্ট হবে, অবহেলা হবে, ব্যর্থতা আসবে বারবার। কিন্তু শেষবের দিকে তাকিয়ে শুধু কাঁদলে বা হতাশ হলে কিছু হবে না। আমাদের চুপচাপ নীরবতায় নিজের কাজে মন দিতে হবে। নিজের লক্ষ্য ঠিক রেখে প্রতিদিন একটু একটু করে এগিয়ে যেতে হবে। যারা তোমাকে তুচ্ছভাবে অবহেলা করে, তারা একদিন তোমার নীরব সাফল্যের সামনে নত হবে। তাই নিজেকে কখনো ছোট মনে করো না। কেউ যদি তোমাকে থামিয়ে দিতে চায়, তখন মনে রেখো, তুমি থামবে না। তোমার কাজই একদিন তোমার পরিচয় হবে। আমরা আছি তোমার পাশে, তোমার সাফল্যের পথে। তাই যদি এই গল্পটা তোমাকে একটু ছুঁয়ে যায়, তাহলে আমাদের সাথে থেকো, কারণ আমরা বিশ্বাস করি, তোমার নীরবতাই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হবে।